ভর্তা তো সবারই খাওয়া হয় কম বেশি, কিন্তু এই ভর্তাটা কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। এতটা মজার একটা ভর্তা রেসিপি বানানোর পরে কিন্তু টাঙ্গাইলের ভাবির সেই প্রশংসা, সেই রকমের রিভিউ আসছে, এতটা মজা হয়েছিল। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। রাত এগারোটার সময় ভর্তা বানিয়ে টাঙ্গাইলের ভাবির জন্য পাঠিয়ে দিলাম, কারণ হচ্ছে তার শরীরটা আসলে ভালো ছিল না। তো সে এতটা সুন্দর একটা রিভিউ দিয়েছে, আপনাদের সাথে শেয়ার না করে আর পারলাম না। তো তার নাকি মুখে রুচি ফিরে আসছে এই ভর্তা খেয়ে। আশা করছি আপনাদের যাদের মুখে রুচি নেই তাদেরও রুচি ফিরে আসবে ইনশাআল্লাহ। পরিষ্কার একটা ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিয়েছি হচ্ছে এক চামচ পরিমাণে সরিষার তেল, আর এখানে হচ্ছে তিনটা টমেটো সেটা কেটে নিয়েছি। দেখতে পাচ্ছেন বোটের যে অংশটা সেটা ফেলে দিয়েছি। দুটো লম্বা বেগুন নিয়ে নিয়েছি, পিস পিস করে কেটে মধ্য থেকে ফালি করে সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি হচ্ছে বেশ কিছু পরিমাণে গোটা রসুন, আর এখানে দুটো দেশি পেঁয়াজ সেটা ফালি করে দিয়ে দিয়েছি। চারটা হচ্ছে দিয়ে দিলাম কাঁচামরিচ, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি প্রায় পাঁচ মিনিটের মতো। আর এখন দেখতে পাচ্ছেন এই যে একটু উল্টে পাল্টে দিচ্ছি। আপনারা এভাবে বাসায় ট্রাই করবেন, দেখবেন এই ভর্তাটা আমার হাতে যে যে খেয়েছে সবাই খুবই প্রশংসা করেছে। এই ভর্তাটা আমি যতবার বানিয়েছি, যাদের যাদের খাইয়েছি সবাই এতটা পছন্দ করেছে, যার কারণে হচ্ছে আপনাদের কাছে শেয়ার করলাম। একেবারে সাদামাটা সাধারণ একটা ভর্তা, কিন্তু খেতে অসাধারণ, অসম্ভব মজার। তো উল্টে পাল্টে হচ্ছে ঢাকনা দিয়ে আবার ঢেকে রেখেছি। দেখতে পাচ্ছেন যে এখানে টমেটো থেকে কিন্তু পানিটা ছেড়ে দিয়েছে, আর বেগুনটাও একটু নরম হয়ে গেছে, বাট রসুনটা হালকা একটু শক্ত আছে। তো এভাবে নেড়ে চেড়ে বেগুন টমেটো সব কিছু ভেঙে মিশিয়ে নিতে হবে। এখানে হচ্ছে আপনারা লবণ আর একটু হলুদ ব্যবহারও করতে পারেন। তো আমি এখানে লবণটা দেইনি, পরবর্তীতে ব্যবহার করব, যার কারণে। আমার হাতের এই ভর্তাটা ছোট বড় যারা যারা খেয়েছে সবাই এতটা পছন্দ করেছে, আত্মীয় স্বজনরা কিন্তু রেসিপিও চেয়েছে। যতবার তারা ভর্তাটা বানাতে যায় ফোন দিয়ে জিজ্ঞেস করবে আমি কিভাবে তৈরি করি। এক একজনের রান্নার ধরন যেহেতু এক এক রকমের, তো এটা জিজ্ঞেস করতেই পারে, অস্বাভাবিক কিছু না। এখানে বেশ কিছু পরিমাণে শুকনো মরিচ একবারে ঝাল ঝাল সেটা সুন্দর করে টেলে নিয়েছি, আর দেশি পেঁয়াজ নিয়ে নিয়েছি কুচি করে। আর এই যে দেখতে পাচ্ছেন মেন যে উপকরণ সেগুলো নিয়ে নিলাম। আপনারা ঝালটা কমিয়ে বাড়িয়েও দিতে পারেন। আর ভর্তা বানানোর সময় খেয়াল রাখবেন মরিচটা হচ্ছে আগে লবণ দিয়ে গুঁড়ো করে নেবেন, তাহলে কিন্তু মরিচটা খুব সুন্দরভাবে ভর্তা করা যাবে। তা না হলে কিন্তু পেঁয়াজের সাথে যদি আপনারা মরিচটা ভর্তা করতে যান মরিচটা কিন্তু সুন্দরভাবে গুঁড়ো হবে না। আর এই যে দেখতে পাচ্ছেন লবণ দিয়ে আগে গুঁড়ো করে তারপরে হচ্ছে পেঁয়াজের সাথে মেখে নিচ্ছে। যারা জানেন তো আলহামদুলিল্লাহ, আর যারা জানেন না তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন যে কেমন হয়েছে ভর্তাটা। এই যে এখন মরিচ ভর্তার সাথে হচ্ছে এই টমেটো আর বেগুন যা যা উপকরণ ছিল সবগুলো হাতের সাহায্যে মেখে নিচ্ছি। আপনারা এটা চাইলে শিলপাটায় বেটে নিতে পারেন বা ব্লেন্ড করে নিতে পারেন, বাট হাতে মাখা বেগুন টমেটো ভর্তাটা খেতে কিন্তু অনেক ভালো লাগে।
আবার হচ্ছে দেখা যায় শিলপাটায় বাটা ভর্তাটাও বেশ ভালো লাগে। তো যেহেতু বলছিলাম আমার প্রতিবেশী টাঙ্গাইলের ভাবি, তার আসলে শরীরটা ভালো ছিল না, তার মুখে রুচি নেই দুই তিন দিন যাবৎ শুনছি, তো ওনার জন্যই হচ্ছে আমি ভর্তাটা বানিয়ে পাঠিয়ে দিয়েছি। কিন্তু সে এতটা সুন্দর রিভিউ দিয়েছে, যার কারণে আপনাদের সাথে শেয়ার করলাম। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন। আল্লাহ হাফেজ।